আপনারা জানেন যে আমরা যে দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, এই দলের অনুসারী আমরা। এই দলের মাধ্যমেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় গণতন্ত্রকে সুসংহত করার জন্যে তারই উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি ব্যাপক কাজ করেছেন। কিন্তু আপনারা জানেন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র কখনো থেমে থেমে নাই। এই চক্রান্ত ষড়যন্ত্রের কারণেই আমাদের দেশে বারবার গণতন্ত্র ব্যাহত হয়েছে। আজকে আমরা 16 বছরের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে 16 বছরের সংগ্রামের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থান, ছাত্র জনতা যে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আবার আমাদের কাছে সুযোগ এসেছে এই দেশে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে। আজকে আমাদের দেশের মানুষ স্বপ্ন দেখে যে এখানে সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। সেই উদ্দেশ্যেই আজকে বিএনপির নেতৃত্বে আমরা নির্বাচন, যদিও এটা নির্বাচন, কিন্তু এটা নির্বাচনী এক আন্দোলনের মতো, সেই আন্দোলনের মাধ্যমে আমরা এই
এ ভাই, সেফ নাই কিতা ভাই?
এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ সদরে, এ বিশ্বম্ভরপুরে, এ ৪ আসনে, এ সংসদে, এ চাঁদাবাজ মুক্ত, এ দুর্নীতি মুক্ত, এ সন্ত্রাস মুক্ত, এ চাঁদাবাজ মুক্ত, এ দুর্নীতি মুক্ত, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ ৪ আসনে, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ সংসদে, এ যাবে আবার, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ সদরে, এ বিশ্বম্ভরপুরে, এ সদরে, এ বিশ্বম্ভরপুরে, সবাই বলো, এই একসাথে, এক সুরে, এ জাকিরিন ভাই, এ জাকিরিন ভাই, এ চাঁদাবাজ।
জাকিরিন, জাকিরিন, জাকিরিন। তেগুরিয়া, তেগুরিয়া।
জাকিরিন ভাই।